সবাই ভালো আছেন। তো আজ লাইভে আসলাম ইউটিউবে অনেকদিন পর আপনাদের সাথে কিছুক্ষণ সময় কথা বলার জন্য।
তাও বেশি কোনটা কইতাম গাড়িটা ছোট,
তো অবশ্যই ভালোবাসা দিয়ে
গাড়ি যদি বড় গাড়ি হইতো তো সুতন খাইলাম।
সাথে থাকবেন। তো যারা আমার ফেসবুক
চার দিন
চ্যানেলকে অবশ্যই আপনারা এখনো সাবস্ক্রাইব করে নিয়ে আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই লাইভে যুক্ত হবেন আশা করি সবাই।
কোন জায়গা বাসা
আমি কি করিব রে প্রাণ
খাইলে তো আনুমান না রে।
তুমি বিনে,
আমার ভাই আছে না।
সোনার রঙ্গ পুরে অঙ্গার আমার হলো দিনে দিনে রে ও প্রাণ তুমি বিনে। বন্ধুরা আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে বলছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন মতামত।
তুই এক কথা বলে তুই কইছ তুই তোর বাড়ির কথা কইছে
আন্ধার ঘরের মানুষ আমি, আন্ধার ঘরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা।
বলা যেত না, এও বার করছে এ বাইরে গাড়ি হয়ে এবার
ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা।
খালে নাকি
আন্ধার ঘরের মানুষ আমি, আন্ধার ঘরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা।
ওই যে বেটিটা জিজ্ঞাসা ভাইয়া কি লুয়া বার বেশি নাকি দাদা দোয়া করো।
ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা।
এই যে
বন্ধুরা আমার, তো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন,
হয় তোর বেটি এই যে আমরা জামাই দেখছি কেন একটা একটা হইতে মনে হয় একটা কেউ দিই।
প্লিজ কমেন্ট করুন।